হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা দেখুন আজকে আমি কি বানাচ্ছি। এই দেখুন চিতল মাছের কাটা। চিতল মাছের কাটা দিয়ে আমি একটা চচ্চড়ি বানাবো। চিতল মাছের কাটা আর বেগুন দিয়ে আমি চচ্চড়ি বানাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। আমি প্রথমে এই কাটাগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। কাটাগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এভাবে টুকরা করে কাটলেই ভালো হয়। এভাবে করে আমি মেখে নিলাম। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দিব। আগে প্রথমে আমি এগুলো ভাজা করে নেব। কাটাগুলোকে ভালো করে ভাজা করে নেব। বন্ধুরা, আমার কাটাগুলো ভাজা হয়ে গেছে। হালকা ভাজা করে নিয়েছি, বেশি ভাজা করিনি। এখন এগুলো আমি নামিয়ে নেব। আমি আরেকটু তেল দিয়ে দেব। কাটা চচ্চড়িটা একটু তেল তেল হলে ভালো লাগে। আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, রসুন থেতো করে নিয়েছি আর কাঁচা লঙ্কা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা লাল করে ভাজবো আমি।
পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দেব আর রসুন থেতোটাও দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন আমি কুচিয়ে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দেব। বেগুন আমি টুকরো করে নিয়েছিলাম, ওটাতে লবণ মেখে রেখেছি অনেকক্ষণ, যেন রসটা বের হয়ে যায়। দেখুন, এইভাবে চিপলে রস বের হয়ে যাবে। রস চিপে চিপে আমি বেগুনগুলো দিয়ে দিব। কাটা চচ্চড়িতে বেগুন দিলে ভীষণ ভালো লাগে। ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। বেগুনগুলো আধা সিদ্ধ হয়ে গেছে, আবার একটুখানি নেড়ে ঢাকা দিয়ে রাখবো আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। বন্ধুরা, আমার বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দেখেছেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ভেজে রাখা কাটাগুলো দিয়ে দেব। বেগুন কাটা এগুলো সব মজার জন্য আবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দেখুন, আমার কাটা চচ্চড়ি হয়ে গেছে বেগুন দিয়ে, সবগুলো কি সুন্দর মিলে গেছে। এখন আমি এটা নামানির আগে ধনে পাতা ছিটিয়ে দেব।
এই কাটা চচ্চড়ি সাদা ভাতের সাথে মেখে খেতে খুব ভালো লাগে। আপনারা এইভাবে কাটা চচ্চড়ি খান কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, কি সুন্দর হয়েছে। আমি এখন এগুলো নামিয়ে নেব। চিতল মাছের কাটা চচ্চড়ি বেগুন দিয়ে বানানো হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তো সুন্দর হয়েছে আমার এই কাটা চচ্চড়িটা। আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটি আপনারা কমেন্ট করে জানাবেন। Thank you.